প্রখ্যাত সঙ্গীতশিল্পী কিশোর কুমার গান করতে এসেছেন শিলিগুড়িতে একটা ফাংশানে। কিশোর কুমারের সঙ্গে ছিলেন সেই সময়ে প্রখ্যাত গায়িকা সুলক্ষণা পণ্ডিত। সেই অনুষ্ঠানে বাংলার এক উদীয়মান গায়িকাকে আমন্ত্রণ করা হয়েছিল। কিশোর কুমারের সঙ্গে একই মঞ্চে গান করার সুযোগ পেয়ে সেই কন্যাটি খুবই খুশি। কিশোর কুমার তাঁর স্বপ্নের গায়ক। কিশোর কুমার শুনেছিলেন arati mukhopadhyay নামে একজন খুব ভালো গান করছেন। কিশোর তাঁর গান শুনতে চাইলেন। আরতি খুশি হয়েছিলেন, কিন্তু উদ্যোক্তারা বেশ অবাক হয়েছিলেন। ফাংশন হয়েছিল দুদিন ধরে। যেদিন আরতি গান করতে উঠলেন, স্বয়ং কিশোর কুমার সেখানে উপস্থিত থাকলেন। arati mukhopadhyay সেই প্রথম কিশোর কুমারকে সামনাসামনি দেখলেন। কিশোর কুমারের সামনে গান করতে টেনশন কিছুটা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও হৃদয় উজাড় করে ভারত বিখ্যাত সেই সঙ্গীত শিল্পীর সামনে গান করলেন। গান করার মাঝে মাঝে তাঁর দৃষ্টি চলে যাচ্ছিল কিশোর কুমারের দিকে। কিশোর কুমার খুব মনোযোগ দিয়ে আরতির গান শুনছিলেন, কখনো গানের তালে তালে মাথা দোলাচ্ছিলেন। arati mukhopadhyay অনেকক্ষণ ধরে রবীন্দ্রসঙ্গীত, আধুনিক এবং ছায়াছবির গান করেছিলেন। তখন এত অর্কেস্ট্রার দাপট ছিল না, কেবলমাত্র একটা হারমোনিয়াম, তবলা, খুব বড়জোর একটা এসরাজ নিয়ে গান করতে হতো। arati mukhopadhyay গেয়েছিলেন হারমোনিয়াম এবং তবলা নিয়ে। গান যখন শেষ হলো তখন কিশোর কুমার নিজেই arati মুখোপাধ্যায়ের কাছে এসে বললেন, তুমি খুব ভালো গান করেছ, তোমার সবগুলো গান আমি শুনেছি। আসলে কিশোর কুমার প্রতিভার কদর করতে জানতেন, আর সে কারণেই নিজে উঠে গিয়ে arati মুখোপাধ্যায়কে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন। ফাংশনের পরের দিন শিলিগুড়ির কাছে একটা ডিনার পার্টির আয়োজন হয়েছিল। কিশোর কুমার ছিলেন সেই পার্টির মধ্যমণি। একই সঙ্গে ছিলেন প্রখ্যাত গায়িকা সুলক্ষণা পণ্ডিত। কিশোর কুমার নিজেই arati মুখোপাধ্যায়ের সঙ্গে সুলক্ষণা পণ্ডিতের পরিচয় করিয়ে দিয়েছিলেন। সুলক্ষণা পণ্ডিতকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, তোমরা বোম্বেতে এতরকম অর্কেস্ট্রার সঙ্গে গান বাজনা করো, অথচ এই মেয়েটি শুধুমাত্র হারমোনিয়াম আর তবলায় গান করে বেরিয়ে গেল। arati মুখোপাধ্যায়ের ডাকনাম ছিল আলো। বাংলা গানের জগতে তার উত্থান সত্যিই চোখ ধাঁধানো আলোর মতোই। হেমন্ত মুখোপাধ্যায় অনেকবার বলেছিলেন, আরতি কেন যে মুম্বাইয়ে চলে গেল। আসলে তখন বাংলায় সন্ধ্যা মুখোপাধ্যায় এবং arati মুখোপাধ্যায়ের নাম একই সঙ্গে উচ্চারিত হতো। কিশোর কুমারের সামনে ফাংশানে নিজের সেরাটা উজাড় করে দিয়ে প্রশংসা অর্জন করেছিলেন arati mukhopadhyay. আবার কিশোর কুমারের সঙ্গে তিনি ডুয়েট গান করেছেন রুস ওয়াই ছবিতে মেরি তানহাই এই গানটিতে।
পরবর্তী সময়ে হেমন্ত, মান্না, কিশোর তিনজনের সঙ্গেই তিনি ডুয়েট গান করেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল কাকে বেশি রোমান্টিক লেগেছে। arati mukhopadhyay বলেছেন, হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠ নিয়ে যত বলা হয় ততই যেন কম হয়। গানগুলোকে তিনি খুব সহজে গাইতে পারতেন, যেন ভিতর থেকে ঘা দিত। আর কিশোর কুমার মানুষটাই রোমান্টিক, অমন দরাজ গলা, যা গাইতেন তাই superhit. Arati Mukhopadhyay classical, semi classical, bhajan, tappa সমস্ত রকমের গান করতে পারতেন। আসলে ফিল্মে গান করতে গেলে এমনই ভার্সেটাইল হওয়া খুব প্রয়োজন। arati mukhopadhyay সেই সব ব্যতিক্রমী গায়কদের মধ্যে একজন যার সেই দক্ষতা ছিল। বাংলা গানের সেই অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতশিল্পী arati mukhopadhyay প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি arati mukhopadhyayকে উদ্দেশ্য করে তৈরি, তার প্রতি ডেডিকেটেড। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।